চাকরি গিয়েছে খোদ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের। ফলে পঠন পাঠন সহ বিদ্যালয় পরিচালনার জন্য অভিভাবক ও গ্রামবাসীদের সঙ্গে বৈঠক করে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তৈরি করলেন শিক্ষকরা। ঘটনাটি নলহাটি 2 নম্বর ব্লকের ভগলদিঘি হাই স্কুলের। সেখানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন গ্রামেরই ছেলে মুস্তাক আহমেদ চৌধুরী। এসএসসি মামলার চূড়ান্ত রায়ে খোদ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের চাকরি চলে যাওয়ায় স্কুলটি অভিভাবকহীন হয়ে পড়ে। একই সঙ্গে স্কুলটিতে 6 জন শিক্ষকের চাকরি চলে যাওয়ায় হতাশ হয়ে পড়েন অভিভাবক থেকে শুরু করে গ্রামবাসীরা। কারণ 15 জন শিক্ষকের মধ্যে চাকরি গিয়েছে 6 জন শিক্ষকের, তার মধ্যে একজন অশিক্ষক কর্মীর। 2000-এর অধিক স্কুল পড়ুয়ার মধ্যে এখন মাত্র 10 জন শিক্ষক। এই পরিস্থিতিতে তাহলে ছেলে মেয়েদের পড়াশোনা সহ বিদ্যালয়টি চলবে কিভাবে? সেই প্রশ্ন নিয়ে গত মঙ্গলবারের দিন অভিভাবকরা শিক্ষকদের সঙ্গে দেখা করে খোঁজ খবর নেন। সেখানে অভিভাবকদের সঙ্গে বৈঠক করে সিদ্ধান্ত হয়, আপাতত শিক্ষকদের মধ্য থেকেই একজনকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব দেওয়া হোক। সেই কথা মাথায় রেখে বুধবারের দিন 10 জন শিক্ষকের মধ্যে আলতামাস কবিরকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব দেওয়া হয়। তিনি দায়িত্ব নেওয়ার পর কিভাবে স্কুল পরিচালনা করবেন, লোহাপুর থেকে নিজস্ব প্রতিবেদকের রিপোর্ট, nalhati news এক্সপ্রেসের ক্যামেরায় শুনুন বিস্তারিত।
এখন দেখি ভবিষ্যৎ কি বলে। চেষ্টা করব ভালোভাবে কাজ করার, আন্তরিকতার সঙ্গে বিদ্যালয়ের যে দৈনন্দিন কাজকর্ম আছে উন্নয়নের দিশা হয়ে চেষ্টা করব ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন কল্যাণে নিজেকে নিয়োজিত করা এবং স্টাফদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা এবং এলাকায় ভগলদিঘি হাই স্কুলের সুনাম যাতে বৃদ্ধি পায় সেই বিষয়ে।